তারে বলে গিলি গিলি একা।
এই মাই গড, ওই দেখ, এই কি দাবে, এটা কি দাবে, মাগুর দেখিস কি আরে
মাগুর মাগুর মাগুর। গাইস, আমার লাইফে কোনোদিন গান ছাড়া পাহাড়ের মধ্যে হরিণ দেখাইছি আপনাদের, বাঘ দেখাইছি, বানর দেখাইছি, পাখি দেখাইছি, সাপ দেখাইছি। এই প্রথমবার আমি মাছ ধরলাম পাহাড়ে। এই প্রথমবার আমি পাহাড়ে মাছ ধরলাম। বাইরে ঘোরানি দিত নাই।
ওরা নিয়ে না এগুলো
এখানে দেখি
তুই ওই দেখ ভিতরে কি দাবে না, এটা দেখ দেখ
এটাতে এই কি আছে সব, এই দে এই তেরি এখানে একটা আছে, কিছু একটা আছে।
হুম
এ তেরি গাইস, এখানে কিছু একটা মাছ আছে। মাছটা কি মাছ আমি জানি না, তবে হ্যাঁ এখানে একটা মাছ আছে,
কি দাবে না
একটা আছে এখানে। কি মাছ? কুতুম মাছ মনে হয়।
এবারে পানি গুল্লা করে দিলে
পানির দিকে গেছে কি?
ওদিকে হইতে পারবে। এই কি দাও দাদা,
ও মাই গড দাদা, এই যে বাচ্চা নিয়ে আছে, বাচ্চা নিয়ে
ওই ও শিওর শিওর
বাচ্চা নিয়ে আছে এখানে। বাইরে ভাই, কল্পনার বাইরে। এ দাদা, আজকে মাছই মারবো।
দাদা, আজকে তো মাছই তো মারবি ঠিক আছে, আর দেখ পরে চলে যাবে।
ও সাবাস, এখানে টাকার কথা তো মাছ।
আজকে মাছ তো ভাগি দিবি। ও মাই গড, ওই দেখ, এই কি দাবে, এটা কি দাবে, মাগুর দেখিস কি আরে
মাগুর মাগুর মাগুর। গাইস, মাগুর মাছ পাবো কল্পনা পাচ্ছি না। এ দাদা, এটা বড় মাছ রে, শোল মাছ, শোল মাছ দাদা, শোল মাছ।
হ্যাঁ তোর মাছ নেই
ইস ইস, গর্ত দিকে ডুব গেলে শেষ, আর পাইতাম না। ইস দাদা,
ইসলাম আছে কি আরে
ইস
আসবে। হ্যালো গাইস,
গাইস, কল্পনার বাইরে এখানে এত বড় বড় মাছ। মানে আমরা আসি ঠিক আছে, কিন্তু কখনো মাছ ধরি নাই। মাছ দেখছি কিন্তু কখনো।
বালা করে দেখিস।
এই দে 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 দেখে
ও পাক্কা বড় আছে কি আরে।
पान में कुदीना देखा नाक काना किना देखा चिकनी चामेली देखी चिकना कामिना देखा चांद में चेडार होके चिट किया तो सारे तारे बोले गिली गिली यक्का। छेट হইছে না। এই দেখা দেখা দেখা, সেই সেই অসাধারণ।
ও মাই গড, এই যে এই যে এই যে খুব বড় তো মাগুর না, না কি আছে এটা? ও মাই শোল মাছ রে।
শোল মাছ, ও সামনে ফিশারি যে আছে, সামনে ফিশারি থেকে আইছে এগুলা।
হ্যাঁ সামনে পিছনে হয়তো তো অবশ্যই না, এটা পাহাড়ে থাকে, পাহাড়ে
গাইস মানে কল্পনার বাইরে যে আমরা শোল মাছও পেয়ে গেছি পাহাড়ের মধ্যে। শোল মাছ না চেং মাছ?
এটা তো বোঝা যায়। আমি মাছ তো ভালো চিনি নাই ভাই,
চেং মাছ না, আমিও চিনি না পাহাড়ি মাছ। এটা কি মাছ আপনারা কমেন্ট বক্সের মধ্যে বলে যাবেন। আমার মনে হচ্ছে এটা শোল মাছ। চলো,
আর আমি কই লাঠি মাছ, লাঠি
লাঠি না, এটা লাঠি না গাইস, এত বড় মাছ পাহাড়ের মধ্যে পাওয়া
মানে বড়ই মাছ।
সেই। ওখানে আরো দেখি।
দেখো কিন্তু পাইতে পারেনি পালা কই তুকা।
এ দাদা এখানে আসিল তো আরো।
হুম ওই দো ওই দো no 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 দে
হ্যাঁ এ বাপরে, কি তার গোসা লাগছে রে
কি হলে। ও সোনার মা, ও দেখো বন্ধুরা
বাইরে, গোসা লাগছে। আমি কইছি না চিংড়ি, পাহাড়ি চিংড়ি গাইস।
চিংড়ি চিংড়ি আসলে ফাল মারা দেখি এটা।
হ্যাঁ কল্পনার বাইরে রে বাইরে, এখানে মাছ পাই মাছকে আমরা। গাইস আরেকটা চিংড়ি, পাহাড়ি চিংড়ি, চিংড়ি এখানে থাকবো। চলো, বাহ সেই অসাধারণ।
এই বাধা ধরো, হ্যাঁ সর সরাই দেখ খেয়ালে কিন্তু পচা
দেখিস তো এখানে, দেখিস এখানে আছে কিন্তু আরো।
পচা টোচা কিছু থাকতে পারে।
এই যে একটা কিতা গেছে, একটা কিতা গেছে।
ওই দে ওই দে হুম
ও ভাই এখানে একটা আছে, কি মাছ জানি না, তবে এখানে একটা আছে।
এটা মনে হয় দেখিস
সাপ থাকবো রে বাইরে,
সাপ তো দূরের কথা, কথা হইলো হাতে না দুধ পাস বেটা।
সাপ থাকলে আরো ভালো।
সাপ তাহলে তো সাপের রাজা হইল। ওই দে ওই দে ওই দে ওই পারে গেছে, পারো না
ওই এ তেরি পাইছি গাইস, এটাকে এতক্ষণ আমরা কুস্তি কইরা মস্তি কইরা কুস্তাছি, শেষমেশ পাইছি।
ওই দেখছেন না বন্ধুরা?
ওয়াও তেরি, এখানে যাও, এখানে যাও, আরো আছে কিন্তু।
হুম এখানে আছে গালি মিলবো।
তো এখন থেকে বাড়িম, এখন এখান থেকে বাড়িয়া সামনে দেখবো, সামনে একটা ফিশারি আছে, ওটা দেখবো।
এখানে দেখো একটু দাদা, চল।
সামনে একটা আছে, ওকে দেখি।
এই দাদা এটা সরাও না একটু, যেহেতু এখানে থাকে। এই যে বড়টা বড়টা, এই যে বড়টা।
বড়টা
হুম
ওই তো আছে, আছে এখানে আছে।
হুম
আমি দেখছি একটা কিছু, আমি দেখছি নিজের চোখে,
হাতে হাতে তো না আছে, দেখে নিচে দিলাম কিছু মনে তো তোর ফাও দিলাম সে মনে।
এখানে কিছু একটা দেখছি তো আমি।
কই গেল?
তো গাইস আজকের জন্য এখানে শেষ, আমরা এখন সামনে যাইবো, সামনে চল। তো গাইস চলেন সামনে।
চলো।
তো এই ভিডিওটার সাথে থাকেন, আমরা নেক্সট পার্ট ওইখানে গিয়ে ধরবো মাছগুলো, ওখান থেকে নিয়ে একটা পলিথিনে।